মেয়েদের মুখের ব্রণ দূর করার জন্য কিছু ঘরোয়া উপায় এবং চিকিৎসার সাহায্য নেওয়া যেতে পারে। ঘরোয়া উপায়ের মধ্যে রয়েছে বরফ ব্যবহার করা। ব্রণের উপর বরফ ঘষলে প্রদাহ এবং ফোলাভাব কমে যায়। এবং দুই হচ্ছে অ্যালোভেরা জেল ব্যবহার করা। অ্যালোভেরা জেল ব্রণের উপর লাগালে ত্বক শান্ত থাকে এবং ত্বককে অনেক আরাম দেয়। তিন হচ্ছে মধু। মধু ব্রণের উপর লাগালে এটি অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে এবং ব্রণ কমতে সাহায্য করে। তিন, সঠিক খাদ্য গ্রহণ করা। ফল, শাকসবজি, প্রোটিন সমৃদ্ধ খাবার গ্রহণ করা উচিত। ফাস্টফুড এবং চিনিযুক্ত খাবার এড়িয়ে চলা উচিত। মুখে ব্রণ হওয়ার অন্যতম কারণ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকা। প্রতিদিন দুইবার হালকা গ্লিজার দিয়ে মুখ পরিষ্কার করুন এবং ব্রণ খোঁচানো বা নখ দিয়ে না ঘষা, এতে ব্রণ আরও বাড়বে এবং দাগ হয়ে যেতে পারে। তাই নখ দিয়ে ব্রণ খোঁচাবেন না। থেকে মুক্তি পাওয়ার জন্য প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানো প্রয়োজন। মানসিক চাপ কমানো। মানসিক চাপ ব্রণের অন্যতম কারণ, তাই যতটুকু সম্ভব মানসিক চাপ থেকে নিজেকে বিরত রাখুন। যত্ন নিন এবং ভালো থাকুন।